khusi থাকাটা না একটা শিল্প, একটা প্রচেষ্টা, একটা ভীষণ রকমের কার্যকর মানসিক কৌশল, বিশেষ করে আজকের মতো সময় যেখানে প্রায় প্রত্যেকটা মানুষের জীবনই স্ট্রেস, tension, ফ্রাস্ট্রেশন আর বিভিন্ন রকম মানসিক দুশ্চিন্তায় ভীষণভাবে জর্জরিত। কিন্তু এত কিছুর পরও কি কারো পক্ষে হাসি খুশি থাকা সম্ভব? সম্ভব। আর কি করে সম্ভব সে ব্যাপারে আজকের পর্বে থাকছে স্বল্প বিস্তর আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি সুজিত, চলো পড়ি ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই how to stop worrying and start living, লেখক DALE CARNEGIE, পর্ব 3। শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী পর্ব আপলোড হলেই বার্তাটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। অধ্যায় 1, নিজের চিন্তাভাবনার পরিবর্তন করুন। লেখক বলেন, জীবন আমাদের সামনে সেভাবেই ধরা দেয় যেভাবে আমরা নিজেরা চিন্তাভাবনা করি। মানে আমরা যদি হাসি খুশি থাকার চিন্তাভাবনা করি তাহলে আমরা হাসি খুশি থাকব। আমরা যদি সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করি তাহলে দুঃখী আর হতাশ বোধ করব। একই রকমভাবে ভয়ের চিন্তাভাবনা করলে ভীত, অসুখ বিসুখের চিন্তাভাবনা করলে অসুস্থ, আর ব্যর্থতার চিন্তাভাবনা করলে অবশ্যই আমরা বারবার করে ব্যর্থতারই মুখোমুখি হব। কিন্তু ভালো ব্যাপার হলো, যে কোনো মানুষই তার চিন্তাভাবনা এবং পৃথিবীকে দেখা তার যে দৃষ্টিভঙ্গি, তাতে একটু একটু পরিবর্তন করে তার বর্তমান পরিস্থিতি যেমনই হোক না কেন তার পরিবর্তন করতে পারে। যেমন একটা মানুষের খুশি হবার জন্য যা যা কিছু দরকার, নেপোলিয়নের কাছে তার সব কিছুই ছিল। টাকা পয়সা, লোকজন, ক্ষমতা, আভিজাত্য, জনপ্রিয়তা। কিন্তু তারপরও একবার একটা ইন্টারভিউয়ে তিনি দুঃখ করে বলেন, জীবনের মাত্র 6টা দিনও তিনি আনন্দ করে কাটাতে পারেননি। আর অন্যদিকে জন্ম থেকেই অন্ধ, মূক, বধির হওয়া সত্ত্বেও হেলেন কেলার বলেছিলেন, জীবন সত্যিই খুব সুন্দর। সত্যি বলতে একটা মানুষ কতটা খুশি হবে, কতটা হাসি খুশিতে থাকবে, এটা এই জিনিসের উপর নির্ভর করে না যে সে কে, সে কোথায় থাকে, তার কাছে কি কি আছে। এবার রাস্তায় ঘুরে বেড়ানো অনাথ বাচ্চাগুলোর কথাই দেখুন। নিঃসন্দেহে জীবনে খুশি হওয়ার জন্য ওদের থেকে আপনার কাছে অনেক অনেক বেশি উপকরণ রয়েছে, কিন্তু তারপরও ওরা আপনার থেকে অনেক বেশি খুশিতে দিন কাটায়, কারণ ওরা যেটুকু পায় সেটাকেই জীবনের প্রয়োজন করে নেয়। আর আমাদের প্রয়োজনের তালিকাটা প্রয়োজনের চেয়ে অনেক বেশি, আর দিন দিন তালিকাটা শুধু বেড়েই চলেছে। অধ্যায় 2, কৃতজ্ঞতার কথা ভুলে যান। ধরুন আপনি একটা মানুষের একটা উপকার করলেন, কোনো একটা কাজ করে দিলেন বা তার প্রাণ বাঁচালেন। এবার সেই মানুষটার কি কৃতজ্ঞতা বশত আপনাকে একটা ধন্যবাদ জানানো উচিত? উচিত, একদম উচিত। কিন্তু বাস্তবে কি তা হয়? হয় না। যেমন একজন ডাক্তার তার কর্মজীবনে অনেক মানুষকেই নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নতুন জীবন ফিরিয়ে দেন। এবার বলুন তো, ঠিক কতজন মানুষ ডাক্তারটার কৃতজ্ঞতা বশত ধন্যবাদ জানায়? 2-3 মাস পরও ক্যাজুয়ালি ঠিক কতজন মানুষ ফোন করে সেই ডাক্তারটার একটু খোঁজ নেয়? নববর্ষ, দীপাবলি, বড়দিনের মতো উৎসবে কতজন মানুষ ফুল, মিষ্টি বা কোনো শুভেচ্ছা বার্তা পাঠায়? বাকিদের কথা না হয় ছেড়েই দিন, আপনি নিজেও তো বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মানুষের কাছ থেকেই উপকার পেয়েছেন। কোনো একজন ডাক্তারের জন্য হয়তো আপনার প্রিয় মানুষটা আজও বেঁচে আছে। কোনো একজন শিক্ষক, কোনো প্রতিবেশী, কোনো বন্ধু বা কোনো আত্মীয়ের সাহায্যের জন্য আপনি হয়তো আজকের জায়গায় দাঁড়িয়ে আছেন। কিন্তু সেই উপকারগুলোর জন্য আপনি কি আজও তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন? ব্যাপারটা যদি টাকা পয়সার সম্পর্কিত হয়, অবস্থাটা তো আরও ভয়ানক। তাই আপনি যদি মনে করেন কাউকে কোনো একটা কাজ বা উপকার করার বিনিময়ে লোকটা সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, আপনার বিপদের দিনও একই রকমভাবে আপনার পাশে এসে দাঁড়াবে, তাহলে আপনার জেনে রাখা ভালো, আপনি এমন একটা সত্যের মুখোমুখি হতে যাচ্ছেন যেটা জানার পর আপনি আশ্চর্য ছাড়া আর কিছুই হবেন না। কারণ উপকার পেয়ে ভুলে যাওয়াটা মানুষের অন্যতম একটা বৈশিষ্ট্য। তাই কারো জন্য যদি কিছু করতে চান, কাউকে কোনো উপকার করতে চান, তাহলে মন খুলে মনের আনন্দে করুন। শুধু বিনিময়ে কারো কাছে কৃতজ্ঞতা বা কোনো প্রতিদান আশা করবেন না। অধ্যায় 3, যেটা নিয়ন্ত্রণযোগ্য তাকেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। একবার এক লোক আখের রস খেতে গিয়ে দেখেন দোকানদারের একটা হাত নেই। তো তিনি সহানুভূতির সুরে সেই দোকানদারকে বলেন, অ্যাক্সিডেন্ট? দোকানদার বলে, হ্যাঁ। লোকটা বলে, দুঃখ হয় না? দোকানদার বলে, হবে না কেন, অনেক হয়। লোকটা বলে, কাজ করতে অসুবিধা হয় না? দোকানদারটা বলে, তা তো একটু হবেই। এরপর লোকটা বলে, আফসোস হয় না? কথাটা শুনে দোকানদারটা বলে, হবে না কেন, আফসোস হয়, অনেক হয়, কিন্তু তার থেকেও বেশি এইটা ভেবে খুশি হয়, অ্যাক্সিডেন্টে আমার যদি দুটো হাতই কাটা পড়ে যেত, এখন আমি যেটুকু বা করে কর্মে খাচ্ছি তখন তো সেটাও করতে পারতাম না। অদ্ভুত না? ইচ্ছে করলেই একটা মানুষ কত সহজেই নিজেকে তার পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে। দেখুন, যেমন যেমন আমরা জীবনে এগিয়ে যেতে থাকি, না চাইলেও আমাদের সামনে এমন কিছু সমস্যা, এমন কিছু পরিস্থিতি এসে হাজির হয় যাদের না আমরা মন থেকে মেনে নিতে পারি আর না তাদের মন থেকে মুখোমুখি হতে চাই। কিন্তু নিয়তি তো নিয়তি, ঠিক এই পয়েন্টে এসে আমরা দু ধরনের কাজ করতে পারি। এক, যা হয়েছে ভালো হয়েছে মেনে নিয়ে সেখান থেকে মুভ অন করতে পারি। আর দুই, এইটা ভেবে নিজেদের হতাশা আর দুশ্চিন্তার দিকেও ঠেলে দিতে পারি যে আমার সঙ্গেই কেন। তবে তার মানে এটা কখনোই নয় যে আপনার চলার পথে যত ধরনের সমস্যা আসবে, খারাপ পরিস্থিতি আসবে, সবগুলোকেই আপনি মাথা নত করে মেনে নেবেন। না, একদমই না। যতক্ষণ পর্যন্ত একটা লড়াই করার জায়গা আছে নিজের সর্বশক্তি দিয়ে লড়াই করুন। কিন্তু যদি কমন সেন্স বলে আপনি এমন একটা জিনিসের বিরুদ্ধে লড়াই করছেন যেটা আদতে একটা মূর্খামি ছাড়া আর কিছুই না, তাহলে সেখান থেকে মুভ অন করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অধ্যায় 4, যা পেয়েছেন তাতেই খুশি হতে শিখুন। একদা একটা লোক ছোট্ট একটা মুদিখানার দোকান করে কোনো রকমে নিজের সংসার চালাতো। কিন্তু সমস্যা হলো ছোট্ট জায়গা, খরিদ্দার কম, আর যাও বা বেচা কিনা হয় সেটাও বেশিরভাগটাই হয় বাকিতে। এইভাবে দিনের পর দিন বাকি দিতে দিতে এবং নিজের পকেটের টাকা থেকে সেই ঘাটতিটাকে পূরণ করতে করতে একটা সময়ের পর তার জমানো টাকাও ফুরিয়ে যায় আর ব্যবসাও লাটে উঠে যায়। কি করবে, কোথায় যাবে, কার কাছে হাত পাতবে, এইসব ভাবতে ভাবতে সে যখন ভীষণ রকম চিন্তিত, হতাশ, দুঃখী, তার কাছে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটা অনেক বেশি সোজা মনে হতে লাগলো। অবস্থা যখন এমন, একদিন রাস্তা পার হবার সময় সে একটা মানুষকে দেখতে পায় যার দুটো পা নেই এবং লোকটা একটা কাঠের বানানো গাড়িতে করে রাস্তা পার হচ্ছিল। চোখে চোখ পড়তেই সেই লোকটা সেই দাঁড়িয়ে থাকা লোকটাকে বলে, সুপ্রভাত দাদা, আজকে সকালটা কি সুন্দর, তাই না? কথাগুলো সেই লোকটা এত মিষ্টি আর আত্মবিশ্বাসের সঙ্গে বলে যে দাঁড়িয়ে থাকা লোকটা থ হয়ে যায় এবং ওই প্রতিবন্ধী লোকটার দিকে তাকিয়ে সে বুঝতে পারে সে নিজে কত ধনী। তারপর সে মনে মনে বলতে থাকে যে দুটো পা না থাকার পরও একটা মানুষ যদি দুঃখ কষ্ট ভুলে কোনো রকম অভিযোগ না করে হাসি খুশি বিন্দাস নিজের জীবন কাটাতে পারে, আমার তো হাত পা সবই ঠিক রয়েছে, তাহলে আমি কেন পারবো না? সত্যি বলতে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। এখানে সবাই কোনো না কোনোভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। ধনীরা তাদের টাকার জন্য, টাকার নিরাপত্তার জন্য সাফার করছে, গরিবরা সাফার করছে কারণ তাদের নুন আনতে পান্তা ফুরোয়। যাদের পরিবার আছে তারা পরিবারের লোকজনদের জন্য সাফার করছে, আর যাদের পরিবার নেই তারা পরিবারের কেউ না থাকার জন্য সাফার করছে।
আবার অন্যদিকে happyness এমন কোনো জিনিস নয় যেটা আপনি দুম করে একদিন আবিষ্কার করে ফেলবেন। না, happyness এমন কোনো কিছু যেটা আপনি যেদিন অনেক টাকা উপার্জন করে ফেলবেন, নিজের পছন্দের গাড়িটাকে কিনে ফেলবেন, স্বপ্নের বাড়িটাকে বানিয়ে ফেলবেন বা প্রিয় মানুষটাকে আপন করে নিতে পারবেন, ম্যাজিকের মতো আপনার সামনে এসে হাজির হবে। না, এটাকে আপনি নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা কাজের মধ্যে খুঁজে পাবেন না। সত্যি বলতে happyness হলো এমন একটা জিনিস যেটা আগে থেকেই আপনার মধ্যে আছে, আপনার চারপাশে যা কিছু আছে তার সব কিছুর মধ্যেই আছে। আর সেটাকে উপলব্ধি করার জন্য আপনাকে নিজেকে একটা ছোট্ট প্রমিস করতে হবে, আর তা হলো জীবনে যা কিছুই হয়ে যাক না কেন আমি খুশি থাকব। আর এর জন্য যা দরকার তার ব্যাখ্যাটা রয়েছে পরের পয়েন্টে। অধ্যায় 5, শুধু আজকের জন্য। লেখকের পরিচিত এক মানুষ ছিল যে প্রায়ই কোনো না কোনোভাবে অসুস্থ থাকতো। আজকে এই অসুখ তো কাল ওই অসুখ, আজ এই সমস্যা তো কাল ওই সমস্যা। লোকে বলতো এই লোকটার কিছু রোগ ছিল সত্যি সত্যি, তো কিছু রোগ ছিল মানসিক। তবে অসুখ যাই হোক না কেন, লোকটা দুই দিন ভালো থাকতো তো দুই দিন খারাপ, আবার দুই দিন ভালো তো আবার দুই দিন খারাপ। কিন্তু একবার তার কিডনির এমন একটা অসুখ ধরা পড়ে যেটাকে সে আর সুস্থ করে তুলতে পারেনি। কত ডাক্তার, কত ওষুধ, কত পরীক্ষা, কিন্তু কোনো কিছুই তাকে সুস্থ করতে পারেনি। অবশেষে এক ডাক্তার তো তাকে জানিয়েই দেন আর চিকিৎসা করে লাভ নেই, এখন বাকি সময়টা পরিবারের সঙ্গে কাটান। ফলাফল গোটা পরিবার জুড়ে শোকের ছায়া। মোটামুটি সপ্তাহ দুয়েক এইভাবে কাটানোর পর তার অন্তরাত্মা তাকে বলে, শুধু তুমি কেন, সবাই একদিন মরে যাবে, কিন্তু মরার আগে মরে কী লাভ? যতদিন বেঁচে আছো পরিবারের সঙ্গে হইহুল্লোড় আর আনন্দ করে কাটাও। পরের দিন থেকেই সে মুখে একটা হাসি নিয়ে এমন সহজ সরলভাবে সবার সঙ্গে মেলামেশা করতে শুরু করলো যেন কিছু হয়নি। অবশ্য এটা করতে গিয়ে প্রথম প্রথম তাকে নিজের ওপর অনেক জোর খাটাতে হয়েছিল, হাসি খুশি থাকার জন্য মিথ্যে অভিনয় করতে হয়েছিল, কিন্তু এটা কাজ করছিল। ধীরে ধীরে সত্যি সত্যি লোকটা মানসিকভাবে হাসি খুশি থাকতে শুরু করে, শারীরিকভাবে সুস্থ হয়ে উঠতে শুরু করে। আর যে সময়ে তার পরিবারের মায়া ছেড়ে পরলোক গমন করার কথা, ঠিক সেই সময় লোকটা শুধু তুলনামূলক সুস্থ সবল আর হাসি খুশিই ছিল না, নিজের মুখে লেখককে এই গল্পগুলোও বলছিল। তো প্রশ্ন হলো, শুধুমাত্র হাসি খুশি আর সুস্থ থাকার মিথ্যে অভিনয় করে যদি একটা মানুষ তার মারণব্যাধিকে হার মানিয়ে দিব্যি হাসি খুশি আর সুস্থ হয়ে বেঁচে থাকতে পারে, তাহলে আপনিই বা জীবনের আর একটা মুহূর্তকে দুঃখ, হতাশা আর দুশ্চিন্তার মধ্য দিয়ে কাটাবেন কেন, যখন শুধু খুশি থাকার অভিনয় করেই নিজেকে আর নিজের চারপাশের মানুষগুলোকে খুশি রাখা সম্ভব। আর এটা করার জন্য লেখক আমাদের প্রত্যেককে খুশির যে মূল মন্ত্রটাকে প্রতিদিন অনুসরণ করতে বলেছেন তা হলো শুধু আজকের জন্য। যেমন, শুধু আজকের জন্য আমি happy হওয়ার চেষ্টা করব। শুধু আজকের জন্য আমি সব কিছুকে নিজের মতো করে সাজিয়ে নেওয়ার পরিবর্তে যে জিনিসটা যেমন তাকে তার সঙ্গেই মানিয়ে নেওয়ার চেষ্টা করব। শুধু আজকের জন্য আমি আমার শরীরের যত্ন নেব, এক্সারসাইজ করব, কিন্তু শরীরের কোনো রকম অপব্যবহার বা অবহেলা করব না। শুধু আজকের জন্য আমি আমার মনকে শক্তিশালী করার চেষ্টা করব। আমি এমন কিছু দরকারি শেখার চেষ্টা করব যার জন্য প্রচেষ্টা, চিন্তাভাবনা এবং একাগ্রতার প্রয়োজন। শুধু আজকের জন্য আমি সেই সব কাজগুলোর মধ্যে অন্তত একটা ছোট্ট কাজ করার চেষ্টা করব যে কাজগুলো আমি করব করব বলে কখনো করাই হয়নি। শুধু আজকের জন্য আমি যতটা সম্ভব নিজেকে উদার করার চেষ্টা করব। কারো নিন্দা করব না, কোনো কিছুতে দোষ খুঁজব না, কাউকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব না। যতটা সম্ভব সব কিছুর প্রশংসা আর সবার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করব। শুধু আজকের জন্য আমি জীবনের সমস্ত সমস্যাগুলোর একবারে সমাধান করার পরিবর্তে শুধুমাত্র আজকে যতটুকু সম্ভব ঠিক সেটুকুতেই মন নিবেশ করব আর যতটা সম্ভব দিনটাকে প্রাণ ভরে উপভোগ করার চেষ্টা করব। শুধু আজকের জন্য আমি নিজেকে একটা 1 ঘন্টার ছুটি দিব, আর এই সময়টা আমি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, বই, ল্যাপটপ, টিভি, মোবাইল, গাড়ি, বাড়ি, হবি সব কিছুকে বাদ দিয়ে শুধু নিজের সঙ্গে কাটাবো আর রিল্যাক্স করব। শুধু আজকের জন্য আমি ভয় পাবো না, বিশেষ করে আমি খুশি হতে ভয় পাবো না, যা সুন্দর তা উপভোগ করতে ভয় পাবো না, যাদের ভালোবাসি তাদের ভালোবাসতে, তাদের জন্য মন থেকে কিছু করতে এবং তাদেরকে বিশ্বাস করতে আমি ভয় পাবো না। কমেন্ট করে জানান আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দেবেন। খুব শীঘ্রই হাজির হব নতুন একটা পর্বের নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।